শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি আজকে বাড়িতেই তৈরি করেছি ধোকা, বানিয়েই রান্না করেছি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কীভাবে রান্নাটা করেছি। তো আমি এখানে মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, দুটো ডিম, পেঁয়াজ, টমেটো, আদা রসুন নিয়েছি। আমি এখানে মুসুরির ডালটা মিক্সিতে দিয়ে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। একটা বলে ঢেলে নিলাম। ওতে দুটো ডিম ফাটিয়ে দেবো, একটু নুন, হলুদ আর ঝালের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নেব। কড়াতে তেল দিয়েছি, দিয়ে আমি এবার ডালটা দিয়ে দেবো। দিয়ে ধিমি আছে আস্তে আস্তে করে আমি এটাকে ভেজে নেব। থালা চাপা দিয়ে রাখবো। আর একটু এইভাবে দিয়ে দিচ্ছি একটু বড় হওয়ার জন্যে। তো অনেকটাই বড় হয়, একটু মোটা করে করতে হবে। তো চাটুতেও করতে পারবে। আমি এখানে আবারও মিক্সির বলে পেঁয়াজ, আদা রসুন, টমেটো আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে আবার বেটে নিলাম ওটা। দেখো এবার আমি তুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে, বড় চওড়া ও দেখতেও কত সুন্দর হয়েছে। তো আমার ছেলে একটু শুধু খেয়েও বলেছিল ভালো হয়েছে মা। তো আমি এইভাবে ধোকা বানিয়ে নিয়েছি। তো আপনারাও বাড়িতে এইভাবে ধোকা বানিয়ে নেবেন। তো কড়াতে আমি গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নুন, হলুদ, ঝালের গুঁড়ো দেবো, যেহেতু কাঁচা লঙ্কা ছিল তাই অল্প দিলাম। একটু চিনি দিলাম, একটু টমেটো সস দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি দেবে বন্ধুরা, যেহেতু অনেকটাই ধোকা হয়েছে। আর এইগুলো কিন্তু ফুটে অনেকটা বড় হয়ে যায়, আবার রেখে দিলে আরও বড় হয়ে যায়। তো সেই কারণে একটু ঝোলটা রাখবে। তো আমি এরকম ঝোল রেখেছি। তো একটু ধনে পাতা আর আমি উপর দিয়ে একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম। তো আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজ আসি, আবারও আসবো নতুন ভিডিও নিয়ে।